Hello my dear students, আমি কেবি স্যার আর তোমরা দেখছো Biswas Tutorial ইউটিউব চ্যানেল। তো আজকে আমি তোমাদের সামনে ছুটি গল্পটি থেকে আরেকটি মূল্যবান প্রশ্নোত্তরের ক্লাস নিয়ে হাজির হয়েছি। এর আগে যে সমস্ত প্রশ্নোত্তরের ক্লাস আমি আলোচনা করেছি সেগুলি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, ওখানে তোমাদের যাবতীয় সেকেন্ড সেমিস্টারের যাবতীয় প্রশ্নোত্তরের ক্লাসগুলি পেয়ে যাবে। দেখো আজকের প্রশ্নটি হচ্ছে, আজকে ছুটি গল্প থেকে আমি কুড়ি নম্বর প্রশ্ন আলোচনা করব, অর্থাৎ এর আগে উনিশটি প্রশ্ন আলোচনা করে দিয়েছি। প্রথমেই বলে নিই, এই যে গুড়ি বানান, গুড়ি বানানে না সব ক্ষেত্রে গয় হস্যুর মাথায় চন্দ্রবিন্দুটা মিস্টেক হয়েছে, ঠিক আছে। গুড়ি এক পাক ঘুরিতে না ঘুরিতেই মাখন তাহার গাম্ভীর্য গৌরব এবং তত্ত্বজ্ঞান সমেত ভূমিসাৎ হইয়া গেল। ঘটনাটি উল্লেখ করো এবং ফটিকের ওপরে এর কী প্রভাব পড়েছিল তা লেখো। একই উত্তর হবে। এর অল্টারনেট প্রশ্ন আরও দুটি রয়েছে, সেটি হচ্ছে কারণ পূর্বাপেক্ষা আর একটা ভালো খেলা মাথায় উদয় হইয়াছে, মন্তব্যটির প্রসঙ্গ আলোচনা করো বা প্রসঙ্গ উল্লেখ করো। পূর্বাপেক্ষা ভালো খেলাটি কি ছিল এবং তার পরিণতি কি হয়েছিল, এটা একটা প্রশ্ন, একই উত্তর হবে। আরেকটি প্রশ্ন হচ্ছে, তাহা তাহার কিংবা আর কাহারও মনে উদয় হয় নাই, কার বা কাদের কথা বলা হয়েছে, কি মনে না হওয়ার কথা বলা হয়েছে, ঘটনাটি উল্লেখ করো। এখন যে প্রশ্নের উত্তরটি আলোচনা করব, এই তিনটি প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে দিলেই একই উত্তর তোমাদের লিখতে হবে। প্রথম প্রশ্নের উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছুটি গল্পে বালক দলের সর্দার ফটিকের প্রস্তাবে নদীর ধারে পড়ে থাকা এক প্রকাণ্ড শালকাঠ গড়িয়ে খেলার প্রতি সকল বালক সম্মত হয়, কিন্তু তাদের এই খেলার পথে ফটিকের ভাই মাখনলাল বাধা হয়ে দাঁড়ায়। হঠাৎই মাখনলাল সেই গুড়ির উপরে চড়ে বসে। ফটিকের শত অনুরোধ, হুমকি, শাসন কোনো কিছুতেই তাকে সেখান থেকে নামানো যায় না। ফলে ফটিকের মাথায় আরেকটি অভিনব খেলার ধারণার উদয় হয় এবং তাতে সকলে সম্মত হয়ে মাখন সহ গাছের গুড়িকে বা কাঠের গুড়িকে গড়িয়ে দেয়। গুড়ি এক পাক ঘোরার সাথে সাথেই তত্ত্বজ্ঞানী মাখন মাটিতে গড়িয়ে পড়ে। নেক্সট প্রশ্নের উত্তর, এতে ফটিকের কি প্রভাব পড়েছিল? উত্তর, এই ঘটনার পর ফটিকের ভাই মাখনলাল কাঁদতে কাঁদতে বাড়ির দিকে চলে যায়। এর কিছুক্ষণ পরেই বাঘা বাগদি ফটিককে তার মা ডাকছেন বলে খবর দেয়, কিন্তু দৃঢ়চেতা ফটিক বাড়িতে যেতে রাজি না হলে বাঘা বাগদি তাকে জোরপূর্বক কোলে তুলে বাড়িতে নিয়ে যায়। এরপর ফটিকের মা ফটিককে মানে ফটিক মাখনকে মেরেছে কি না জানতে চাইলে ফটিক তা দৃঢ়স্বরে অস্বীকার করে, কিন্তু ভাই মাখন তার পূর্বের নালিশ সম্পর্কে অনড় থাকে। মাখনের প্রতি অধিক স্নেহশীলা মা মাখনের কথা বিশ্বাস করে। অন্যদিকে মিথ্যা বলার অপরাধে ফটিক তার ভাই মাখনকে চড় কষিয়ে দেয়। এরপর মাও ফটিকের পিঠে দু তিনটি থাপ্পড় দিলে রাগান্বিত ফটিক তার মাকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। এতে মায়ের চিৎকার আরও দ্বিগুণ বেড়ে যায়। প্যারা চেঞ্জ করে লিখবে, সুতরাং তত্ত্বজ্ঞানী মাখনের মাটিতে পড়ে যাওয়ার অপরাধে মায়ের কাছে ফটিককে বিনা দোষে শাস্তি পেতে হয়েছে। তাহলে এই ক্লাসটি সমাপ্ত করছি। যাবতীয় তোমাদের সেকেন্ড সেমিস্টারের প্রশ্নোত্তরের ক্লাসগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।